বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা পুরুষত্বহীনতা দূর করার একটি কোরআনী চিকিৎসা সম্পর্কে জানব। আমাদের মাঝে অনেকেরই এই রোগ রয়েছে, তাই আমরা এই কোরআনী আমলটি করতে পারি। তবে ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রোগ থেকে মুক্তিদান করবেন। আর কোরআনিক আমল হওয়ার কারণে আমরা প্রত্যেক হরফে দশটি করে নেকিও লাভ করতে পারবো। আর এই আমলটি করার পূর্বে অবশ্যই আমরা যে কোনো দুরূদ শরীফ পড়ে নেব। এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আয়াতটি পড়ব। শেষে আবার দুরূদ শরীফ পড়ে ডিমে ফু দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। আমলটি হলো সূরা নিসার এক নম্বর আয়াত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আমি আবার বলছি, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। সূরা নিসা এক নম্বর আয়াত। যদি কোনো ব্যক্তি সহবাসে সক্ষম না হয়, সে ফজর নামাজের পর এই আয়াতটি পড়ে মুরগির ডিমে ফু দিয়ে খেয়ে নেবে। একচল্লিশ দিন পর্যন্ত এই আমলটি করতে হবে। তবে ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই রোগ থেকে মুক্তিদান করবেন এবং তার শক্তি ফিরিয়ে দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।